আমি সুশিক্ষিত করব, যেন ভবিষ্যতে এই শিক্ষাকে কাজে লাগিয়ে সে যেন জীবনের সফলতা অর্জন করতে পারে।
পাহাড়ে ঘেরা প্রাকৃতিক সুন্দর মনোরম পরিবেশের দ্বীনি ও আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান সাতকানিয়া মাদ্রাসায় জয়নগর জাবালুল কোরআন হেফজখানা ও এতিমখানা। এখানে প্রত্যেক বছর সমাপনী শিক্ষার্থীরা বিদায় নিয়ে ভিন্ন প্রতিষ্ঠানে চলে যায়।
এই নুরানি মাদ্রাসা যে পনেরোতম স্থান অর্জন করছে, সেটা একটা আমাদের গৌরবের, একটা আনন্দের, শিক্ষকদের এবং অভিভাবকদের। তো আমি বলবো যে আপনারা অভিভাবকরা যদি আরো যদি আপনাদের ছেলেদেরকে মেয়েদেরকে যদি আরো যদি ইয়া করেন, ভালো করে যদি একটু টেক কেয়ার করেন, দেখাশোনা করেন, তাহলে এই মাদ্রাসার মানও যেরকম পারবে, আপনার ছাত্ররাও সেভাবে আরো পড়ালেখার দিক থেকে আরো উজ্জ্বল হবে।
নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশের মধ্যে অষ্টম স্থান। অর্থাৎ শুধু নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশের মধ্যে পনেরো হাজার মাদ্রাসা আছে পুরো বাংলাদেশে, তার মধ্যে আমাদের প্রতিষ্ঠান পনেরো নম্বর, সাতকানিয়া না, পুরো বাংলাদেশে আমাদের স্থান পনেরো নম্বর। আলহামদুলিল্লাহ আমাদের প্রতিষ্ঠান দিন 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 প্রতি বছরে ভালো ফলাফল করে আসতেছে।
এবছরও দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সমাপনী সোনামণিদের জন্য মা সমাবেশ ও বিদায় অনুষ্ঠানের আয়োজন করেন কর্তৃপক্ষ।
আমাদের কিছু শিক্ষার্থীকে আমরা বিদায় দিতে যাচ্ছি। মাদ্রাসা প্রতিষ্ঠা লগ্ন থেকে নুরানি বিভাগে তৃতীয় শ্রেণী পর্যন্ত পাঠদানের সুযোগ ছিল। মাদ্রাসা পরিচালনা কমিটির অক্লান্ত পরিশ্রমে আমরা ধাপে ধাপে চতুর্থ শ্রেণী পাঠদানের জন্য প্রচেষ্টা চালিয়ে আমরা চতুর্থ শ্রেণী পাঠদানের যোগ্য করে তুললাম। আমাদের শিক্ষকবৃন্দ আমাদেরকে পরামর্শ দিলেন, এই পাঠদান শেষ হচ্ছে, কিন্তু আমাদের কোরআনে করিমের সম্পূর্ণ আমরা পাঠদান দিয়ে শেষ করতে পারি না। মাদ্রাসা পরিচালনা কমিটি আমরা বসে, আমাদের উপদেষ্টা মণ্ডলী হাজী বেলাল হোসেন সহ বসে আমরা আবার একটা আলোচনা করলাম। আলোচনা করে আমাদের পঞ্চম শ্রেণী খোলার আমরা সিদ্ধান্ত নিলাম।
দর্শক শ্রোতা, পঞ্চম শ্রেণীর সমাপনী শিক্ষার্থীরা শিক্ষক ও পরিচালনা পরিষদের দোয়া ও ভালোবাসা নিতে অশ্রুসিক্ত নয়নে ফুলের শুভেচ্ছা জানাতে দেখা যায় প্রতিষ্ঠানের সকল সদস্যবৃন্দের প্রতি। এ সময় উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন অত্র মাদ্রাসার প্রধান উপদেষ্টা হাজী মোহাম্মদ বেলাল হোসেন এবং সভাপতি জনাব আহমদ নবী, সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ উসমান। এ সময় আরো উপস্থিত ছিলেন পরিচালনা পরিষদের সম্মানিত সদস্য জনাব মমিনুর রহমান মিন্টু, জনাব শাহাদাত হোসাইন, মাদ্রাসা যুব উন্নয়ন পরিষদের সম্মানিত সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী জনাব জাফর আহমদ, মাহবুবুল আলম সহ আরো অনেকেই।
যেহেতু আমরা সামাজিকভাবে কাজ করি, আমরা মাদ্রাসার সন্তান, মাদ্রাসার ছেলে, কর্তব্য হলো মাদ্রাসাকে নিয়ে আমরা দেখাশোনা করা, কাজ করা, সেটাই। তো আমি বলবো যে আপনাদের লেখাপড়া যদি কারো যদি ডাইরেক্ট যদি অর্থের মধ্যে সমস্যা থাকে, আমাদের মাদ্রাসা যুব উন্নয়ন পরিষদ আছে, এখানে আমাদের মিন্টু মিন্টু ভাই আছে, সাদত ভাই আছে, হাসান ভাই সহ আরো অনেকজন আছে, তাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যারা অসচ্ছল আছে, ছাত্র ভালো অসচ্ছল আছে, আমরা তাদেরকে সহযোগিতা করব।
আরও উপস্থিত থেকে শিক্ষার্থীদের জন্য দোয়া করেন অত্র মাদ্রাসার প্রধান শিক্ষক মৌলানা আবু বকর এবং সাইফুল ইসলাম সহ মৌলানা সাইফুল ইসলাম সহ সহকারী শিক্ষকবৃন্দ।
আমরা আপনাদের শুধু অবহেলার কারণে আপনাদের ছেলেরা বাড়িতে লেখাপড়া করে না, সেই জন্য সেইটা মাথায় রেখে আমরা প্রতিষ্ঠানকে এক বেলা করে ক্লাস থ্রির জন্য দুই বেলা কোচিংয়ের ব্যবস্থা করছি। আপনারা খবর নিয়ে দেখতে পারেন, পুরো বাংলাদেশে খবর নিয়ে দেখতে পারবেন, আমাদের মাদ্রাসায় যতক্ষণ পর্যন্ত কোচিংয়ের সময় দেওয়া হয় আর কোথাও দেওয়া হয় না।
আনন্দিত, খুব খুশি হয়েছি আপনারা মায়েরা আসছেন। কারণ সম্রাট নেপোলিয়ন একটা কথা বলছে, এটা আমি প্রায় সময় বলি, বলছে আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটা শিক্ষিত জাতি উপহার দিব। এটা অর্থ কি? তার মানে আপনাদের মায়েদেরকে যথেষ্ট গুরুত্ব দিয়েছে। আপনাদের দ্বারা আপনাদের সন্তান সুশিক্ষিত হয়ে জীবনে সফলতা অর্জন করতে পারবে। আপনারা যদি আপনার ছেলেদেরকে সুশিক্ষা দান করেন, আপনারা যদি গাইড করেন আপনাদের সন্তানদেরকে, আপনার সন্তান জীবনে সফলতা অর্জন করবে।